নমস্কার, আমি বিপুল, বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি ব্রিটিশ ইন্ডিয়া আমলের এডওয়ার্ড সেভেন ওয়ান আনা সবথেকে দামি কয়েনের নিয়ে। এডওয়ার্ড সেভেনের এই ওয়ান আনার কয়েনগুলো উনিশশো ছয় থেকে উনিশশো দশ পাঁচ বছর ছাপিয়েছে। উনিশশো ছয়, উনিশশো সাত, উনিশশো আট, উনিশশো নয়, উনিশশো দশ এর মধ্যে কোন সালের কয়েনটার বর্তমান মার্কেট ভ্যালু ইউএনসি গ্রেডে এক লক্ষ টাকার থেকেও বেশি, আর কয়েন বুকে কত দাম লেখা আছে সেটাও আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, ইংরেজিতে লেখা এডওয়ার্ড সেভেন এম্পায়ার, মধ্যে এডওয়ার্ড সেভেনের পোর্ট্রেট ছবি। রিভার সাইডে চারপাশে চার ভাষায় লেখা আছে, বাংলা, হিন্দি, উর্দু, তেলেগু ভাষায়। মধ্যে সবার উপরে ওয়ানের উপরে দেখতে পাবেন লেখা ইন্ডিয়া, আর ওয়ানের লেফট সাইডে এ এন আর রাইট সাইডে এন এ আনা, আর ওয়ানের নিচে মিন্টিং ইয়ার ডেট লেখা। মেটেল কপার নিকেল, ওজন তিন দশমিক অষ্টাশি গ্রাম, ডায়ামিটার সাইজ কুড়ি দশমিক পাঁচ এমএম, শেপ স্কেলোপেট, এর বারোটা কোণা আছে। এডওয়ার্ড সেভেন উনিশশো ছয়ে শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। এই কয়েনগুলো সবগুলোই কয়েন হলো সিঙ্গেল মিন্ট কয়েন। এডওয়ার্ড সেভেনের ওয়ান আনার যতগুলো কয়েন ছাপিয়েছে উনিশশো ছয় থেকে উনিশশো দশ পর্যন্ত শুধু বম্বে মিন্টেই ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। মিন্টেজ উনিশশো ছয়ে মিন্টেজ হয়েছে দু লক্ষ কয়েন। আর উনিশশো ছয়ের এডওয়ার্ড সেভেনের ওয়ান আনার এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, দাম ইউএনসি গ্রেডে এক লক্ষ টাকা। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই কয়েন বুকে, ইউএনসি গ্রেডে এক লক্ষ টাকা দাম লেখা আছে। উনিশশো সাত, উনিশশো সাতে বোম্বে মিন্ট থেকেই ছাপিয়েছে। আর উনিশশো সাতে মিন্টেজ হয়েছে তিন কোটি বাহাত্তর লক্ষ ছাপান্ন হাজার কয়েন। উনিশশো সাতের কয়েনটাও রেয়ার কয়েন, ইউএনসি কন্ডিশনে গ্রেটে ইউএনসি গ্রেটে তিন হাজার টাকা দাম। উনিশশো আট উনিশশো আটে মিন্টেজ করেছে বোম্বে মিন্ট থেকে দুই কোটি পঁচিশ লক্ষ ছত্রিশ হাজার কয়েন। আর দু হাজার আটের কয়েনটাও হলো রেয়ার কয়েন, তিন হাজার পাঁচশো টাকা দাম। উনিশশো নয় উনিশশো নয়ে বোম্বে মিন্ট থেকে মিন্টেজ করেছে দুই কোটি আটচল্লিশ লক্ষ কয়েন। বোম্বে মিন্টের কয়েনটাও রেয়ার কয়েন, দাম পাঁচ হাজার টাকা ইউএনসি কন্ডিশনে। উনিশশো দশ উনিশশো দশে মিন্টেজ করেছে, ছাপিয়েছে চার কোটি কুড়ি কুড়ি লক্ষ কয়েন। আর উনিশশো দশের কয়েনটা হলো রেয়ার কয়েন। আর এই দামগুলো যে দেখছেন লেখা আছে সবগুলো হলো ইউএনসি কন্ডিশনের দাম। Fine, very fine, extra fine কন্ডিশনে কয়েন বুকে দাম লেখা নেই। ভবিষ্যতে এই কয়েনগুলোর দাম আরও বাড়বে। তবে উনিশশো ছয়ের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। বর্তমান মার্কেট Value এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে সেল হচ্ছে এই উনিশশো ছয়ের অ্যাডভার্ট সেভেনের ওয়ান আনার কয়েনটার। ভবিষ্যতে এই কয়েনটার আরও দাম বাড়বে। আর এই কয়েনগুলোর দাম যে কয়েন বুকে লেখা আছে তার থেকে বেশি দামে সেল হচ্ছে। তিন হাজারের জায়গায় চার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। পঁয়ত্রিশশো টাকা এখানে লেখা আছে উনিশশো আটেরটা, এটাও ছয় সাত হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। আর উনিশশো নয়ের কয়েনটাও প্রায় আট থেকে দশ হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। আর উনিশশো দশের কয়েনটাও চার থেকে সাড়ে চার হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। কয়েন বুকে যে দাম লেখা থাকে তার থেকে বেশি দামেই বাইরে সেল হয়। আর উনিশশো ছয়ের কয়েন যদি আপনাদের কাছ কাছে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে আরও দাম বাড়বে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।